যান্ত্রিকীকরণের ফলে দেশের কৃষি ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন সূচিত হয়েছে। আধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহারের ফলে কৃষির চিরাচরিত ধারা দ্রুত পাল্টে যাচ্ছে। প্রযুক্তি ব্যবহারের সুফল পাচ্ছেন কৃষকেরা। ফলন বেড়েছে আশাতীত। শুধু ধান নয়, সবজি উৎপাদনও বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে গুণগত মানও। আগে দেশে প্রাকৃতিকভাবে আহরিত মাছই ছিল একমাত্র ভরসা। এখন সেই অবস্থার পরিবর্তন হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতির চাষাবাদের ফলে এখন বিশ্বের অন্যতম মিঠাপানির মাছ উৎপাদনকারী দেশ Bangladesh. প্রোটিনের চাহিদা মেটাতে মুরগি, ডিম, মাংস এবং দুগ্ধ শিল্পেরও উৎপাদন বাড়ছে আগের তুলনায় অনেক। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।